আসসালামু আলাইকুম। আজকে এই শাকটা চেনেন কেউ? এটা আমরা বোত্তা শাক বলি। বোত্তা শাক রান্না করব সিম দিয়ে, আলু দিয়ে রান্না করব। একদম এটা আমি গালায় মানে গলিয়ে ফেলবো, একদম গালাবো। ধনে পাতাও একটু দিব। আমার মেয়েটাকে দেখবেন, আমার মেয়েটা আজকে ভদ্রভাবে বসে আছে। আর এই ডিম সিদ্ধ করে ফেলেছি, ডিম রান্না করব এই আলু দিয়ে। আজকে এটাই করব। রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ আমি নিয়েছি এই শাকের জন্য। শাক রান্না করব। আলহামদুলিল্লাহ আমি শাক বসিয়ে দিয়েছি, সিম, আলু, বোত্তা শাক। দেখেছেন, আল্লাহ রহমতে পরিষ্কার করে আমি বসিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ শাকটা সিদ্ধ হয়ে যাচ্ছে আমার। বাগার দিব রসুন দিয়ে, শুকনো মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে। আলহামদুলিল্লাহ ফাইনালি আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা বাগার দিব। আমি শাক এখন বাগার দিব রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে। আর শাকের ভিতরে কাঁচামরিচ দিয়ে দিয়েছি আমি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার বাগারটা হয়ে গেছে। আমি এখন শাক দিয়ে দিব। আলহামদুলিল্লাহ শাকটা দিয়ে দিলাম, হয়ে যাবে ইনশাল্লাহ। রান্নার সময় বেশি বেশি দরুদ শরীফ পড়বেন, এক কথাই বারবার বলি, কারণ রান্নার সময় তো এই আমলটা করলে ভালো, তাই বলি দরুদ শরীফটা একটু বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। আল্লাহ রহমতে আপনার রান্নাও ভালো হবে, সব কাজে রহমত হবে, সংসারেও রহমত হবে। ধোয়ার জন্য দেখা যাচ্ছে না। মাশাআল্লাহ হয়ে গেছে আমার শাকটা। এখন আমি ডিমের তরকারি বসিয়ে দিব। ডিম সিদ্ধ করে ফেলেছি আমি, আলু দিয়ে ডিম রান্না করব। শাকটা তো হয়ে গেল। শাকে সবসময় একটু তেল বেশি দিবেন, খুব ভালো হয় তাতে।
আলু দিয়েছি, সিম দিয়েছি।
مجاهد دحورا ولهم
বোত্তা শাক আমার খুব ভালো লাগে, শাকই আমার ভালো লাগে, সব শাক খুব পছন্দ আমার।
قد فالتقطت فأتبعه
দেখেছেন, তেলটা একটু বেশি দিয়েছি, অনেক স্বাদ হবে ইনশাল্লাহ।
شاهد
লবণটা পরিমাণ মতো হয়েছে মাশাল্লাহ, আল্লাহ রহমতে।
خلقا خلقنا
এখন আমি ডিমের তরকারিটা বসিয়ে দিব। আমার ডিমের তরকারি সব রেডি হয়ে গেছে।
ماجد. بل عجبت
আল্লাহ রহমতে আমার মেয়ে ডিম খাচ্ছে
وقالوا إن هذا إلا سحر مبين.
মাশাল্লাহ। সবজিগুলো আমি ফ্রিজে রেখে দিব এখন।
متنا
পাটায় আদা রসুন বাটলাম।
إبراهيم
এখন আমি ডিমের তরকারি বসিয়ে দিব, ডিমটা ভাজবো। ডিম ভেজে ফেলেছি আমি, ডিমটা ভাজা হয়ে গেছে। এখন তরকারিটা বসিয়ে দিব ইনশাল্লাহ। শাকটা হয়ে গেছে আমার আলহামদুলিল্লাহ। তরকারিটা আমি বসিয়ে দিলাম। পেঁয়াজটা বেরেস্তা হচ্ছে। আদা রসুন লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আদা আর রসুন সম পরিমাণই আমি দিয়েছি, রসুনটা সামান্য একটু বেশি দিয়েছি। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব ইনশাল্লাহ। এখন আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি তেলে অনেকক্ষণ ভাজবো। আমি প্রতিদিনকার আদা রসুন প্রতিদিন বেটে খাই, তাই আমার তরকারিটা অনেক স্বাদ হয়। আর এই যে তেলে আমি সবসময় সম্পূর্ণ মশলাটা ভেজে একদম কাঁচা গন্ধটা চলে যায়, তারপর আমি পানি অ্যাড করি। এখন আমি এই যে ভাজাটা হয়ে গেলে পানি অ্যাড করবো আল্লাহর রহমতে। এভাবে রান্না করবেন ইনশাল্লাহ তরকারি স্বাদ হবে। দুরূদ শরীফ বেশি বেশি পড়বেন, আল্লাহর রহমতে তরকারি স্বাদ হবে ইনশাল্লাহ। বেশি বেশি জিকির করবেন, সবসময় জিকির করার চেষ্টা করবেন। ঘরে সোরা, আমল, জিকির, ওয়াজ মাহফিল ছেড়ে রাখবেন, আল্লাহর রহমতে রহমতের বরকত আসবে ইনশাআল্লাহ। এখন আমি পানিটা অ্যাড করব। এখন আমি পানিটা অ্যাড করব, সামান্য একটু পানি দিব। তা কষানো হলে আবার পানি দিব, সেটাও কষাবো, সে পানিটাও আমি কষাবো। সামান্য একটু পানি দিয়েছি, দেখেন।
وما بينهما في ستة أيام ثم استوى على العرش.
হ্যাঁ মা, তোমাকেও করবো ইনশাআল্লাহ। দেখেন মশলাটা ভালো করে কষালে তরকারি অনেক স্বাদ হয় আল্লাহর রহমতে।
ما لكم من دونه من ولي ولا شفيع.
এই মশলাটা কষলে আমি আরেকটু পানি দেব। পানিটা দেওয়ার পর সেটাকে ভালো করে কষাবো।
أفلا تتذكرون؟
কষিয়ে আমি আলুটা দিয়ে দিব। আলু কষবে সামান্য একটু পানি দিয়ে, তারপর ফাইনালি পানি দিব আল্লাহর রহমতে।
يدبر الأمر من السماء إلى الأرض ثم يعرج
আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ।
إليه في يوم كان مقداره 1000 سنة.
আপনারা আমার ভিডিও পুরোটা দেখেন, টাইনা টাইনা দেখেন না, এত কষ্ট করে একটা ভিডিও করি। আমার মেয়েটা শাক খাবে তাই বসছে, তাকাও মা,
الذي أحسن كل شيء.
দুষ্ট মেয়েটা। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুও কষাবো। আলুটা কষলে আমি ফাইনালি পানি দিয়ে দিব। তারপর কাঁচা জিরে আমি ভাজবো, ভেজে গুঁড়ো করে দিয়ে দিব। আর ধনে পাতা কাঁচামরিচ দিয়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে অনেক স্বাদ হবে।
فذوقوا بما نسيتم لقاء
আমার মেয়ে শাক খাচ্ছে মাশাআল্লাহ।
نسيناكم. لو
তরকারিটা আমার হয়ে যাচ্ছে। এখন ফাইনালি পানি দিয়ে দিব এবং ডিম সব কিছু দিয়ে দিব, জিরা ধনে পাতা কাঁচামরিচ দিয়ে দেবো ইনশাআল্লাহ।
كفروا في قلوبهم
তরকারিটা কষানো হয়ে গেছে আমার মাশাআল্লাহ। দেখেন তরকারি কালার ভালো না হলে কি ভালো লাগে বলেন?
فأنزل الله وعلى
স্বাদ হলেও ভালো লাগে, কালার সুন্দর থাকলে ভালো লাগে। এখন আমি ফাইনালি পানি দিয়ে দেব। ধনে পাতা জিরার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। আল্লাহর রহমতে আমার তরকারিটা হয়ে যাচ্ছে
الكتاب هو الحق مصدقا لما بين يديه.
আলহামদুলিল্লাহ।
إن الله بعباده
আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।
ثم
সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
الذين اصطفينا
হয়ে গেছে আমার তরকারি।
ظالم لنفسه.